বন্ধুরা কেমন আছেন? আজকে জানা যাক বারো ইঞ্চি আর পনেরো ইঞ্চি এই স্পিকারের মধ্যে পার্থক্য কতক্ষণই আছে। মানে একই ওয়াট, যেটা আমাদের বর্তমানে নয় ছয় হচ্ছে, পনেরো ইঞ্চির ছশো লাগিয়ে বাজাচ্ছে কেউ, পনেরো ইঞ্চি চারশো লাগিয়ে বাজাচ্ছে, সেইটাই বারো ইঞ্চির চারশো বা বারো ইঞ্চির ছশো, এই দুটোর মধ্যে স্পিকারের কোন কোন দিকটা ফারাক থাকে। আমরা এই নিয়ে কিন্তু অনেক উত্তেজিত হয়ে আছি। অনেকে আমরা ভাবছি যে অনেক বিশাল ফারাক, কিন্তু আদৌ কি তাই? এটা অনেকেই আপনারা জানেন এবং সাধারণ যারা কাস্টমার যারা ভাড়া করে তাদেরকেও এটা আমি একটু বোঝানোর চেষ্টা করছি, আপনারা একটু বুঝে নেন যে একটা পনেরো ইঞ্চির পাঁচশো ওয়াট বা ছশো ওয়াট আর বারো ইঞ্চির পাঁচশো ওয়াট বা ছশো ওয়াট, এদের ভিতর স্পিকারের কিসের পার্থক্য থাকে আপনারা অনেকেই জানেন না, সেটা আমি বলে দিচ্ছি, আপনারা শুনুন। কোনো কিছুই পার্থক্য থাকে না, খুব সামান্য একটা জিনিসের পার্থক্য থাকে, একদম যৎ সামান্য, যেটা নিয়ে অতটা ভয় পাওয়ার কিছু থাকে না। বলে দিই, পনেরো ইঞ্চির পাঁচশো ওয়াট বা ছশো ওয়াটের যে ম্যাগনেটটা থাকবে, বারো ইঞ্চির পাঁচশো বা ছশো ওয়াটের সেই সেম ম্যাগনেট, সেম মাপের ম্যাগনেট থাকবে। বোঝা গেল? ম্যাগনেটের কোনো পার্থক্য থাকে না। পনেরো ইঞ্চির ম্যাগনেট সাইজ এবং বারো ইঞ্চির ম্যাগনেট সাইজ দুটোই কিন্তু এক। দ্বিতীয় হচ্ছে কয়েল, ভয়েস কয়েল পনেরো ইঞ্চি চারশো ওয়াট পাঁচশো ওয়াট বা ছশো ওয়াটে যে ভয়েস কয়েল থাকে, বারো ইঞ্চিরও কিন্তু চারশো ওয়াট পাঁচশো ওয়াট বা ছশো ওয়াটে একই ভয়েস কয়েল থাকে। ডিফারেন্সটা কোথায় বুঝতে পারছেন? আর পার্থক্যটা থাকে শুধু হাঁড়ির, ম্যাগনেটের ওপর যে হাঁড়িটা বসানো থাকে সেটা ম্যাগনেটের সাইজ এক থাকে, কয়েলের মাপ একই থাকে, কিন্তু হাঁড়িটা চেঞ্জ করা হয় আর পেপারটা চেঞ্জ করা হয়। ওটা হাঁড়িটা হচ্ছে মাপের জন্য এটা বারো থেকে পনেরো ইঞ্চি করা হচ্ছে, যার ফলে পনেরো ইঞ্চি হাঁড়ি লাগানো থাকে। ওই ম্যাগনেটই আপনি যদি চান তাহলে ওই হাঁড়িটা চেঞ্জ করে আপনাকে বারো ইঞ্চির হাঁড়ি দিয়ে দেওয়া হবে। পেপারটা পনেরো ইঞ্চির বড় পেপার আর বারো ইঞ্চির ছোট পেপার, এইটাই হচ্ছে পার্থক্য। ম্যাগনেট ভয়েস কয়েলে কোনো পার্থক্য থাকে না, জাস্ট মাপের জন্য বারো আর পনেরো ইঞ্চির জন্য শুধু হাঁড়িটার পার্থক্য থাকে আর উপরে পেপারটার পরিবর্তন থাকে, পনেরো ইঞ্চি আর বারো ইঞ্চি, আর কোনো পরিবর্তন নেই। এবার আসুন দেখা যাক কেমন বাজে, বাজার ক্ষেত্রে ডিস্টেন্স কেমন হয়। অবশ্যই ভয়েস কয়েল সেম আছে, ম্যাগনেট সেম আছে, পেপারের জন্য আর মাপের বড়ের জন্য অবশ্যই পনেরো ইঞ্চির বেসটা অনেক বেশি হবে। এটাও আপনি পারলে হাজার মেশিন দিয়ে বাজাতে পারবেন, বারো ইঞ্চিটা, পনেরো ইঞ্চিটাও পারলে হাজার মেশিন দিয়েই বাজাতে পারবেন, যেটা দেখবেন হাজার মেশিন দিয়ে অনেকে বাজে। আবার আপনারা এটা চার হাজার মেশিন দিয়ে যদি ছশো ওয়াট স্পিকার থাকে আপনাদের বাংলা বক্সে ভরা পনেরো ইঞ্চি ছশো, সেখানে অনেকে চার হাজার মেশিন দিয়ে বাজাচ্ছে, সেটাও বাজাতে পারে।
সেইটার ক্ষেত্রে ওয়েট বিট হবে, ডেক ফেকগুলো যে খাটাবেন সেগুলোতে সেরকম কিছু কাজ করবে না, কারণ চার হাজার মেশিনের ওপর ডেক কাজ করে খুব কম, কাজ করবে খুব অতি সামান্য, সম্পূর্ণ ওয়েট বিটের উপর দিয়ে বেরিয়ে যাবে না। সবসময় আরসিএফমূলক গানগুলো বাজাতে হয়। যদি চার হাজার অ্যাম্পলিফায়ার দেওয়া হয়, যদি হাজার অ্যাম্পলিফায়ার দেওয়া যায় তাহলে ডেক চলবে এবং বেসটা এই বারো ইঞ্চি আর পনেরো ইঞ্চির চেয়ে একটু ওয়েট বিট হবে, যেটা এখন হচ্ছে। দেখবেন পনেরো ইঞ্চির সঙ্গে আমাদের বারো ইঞ্চি কম্পিটিশন করছে, অনেক সময় সমতুল্য হয়ে যাচ্ছে। তাই পনেরো ইঞ্চি আর বারো ইঞ্চি নিয়ে যে মানুষ যেটা ভয় পাওয়া বা আদার্স যারা ভয় পাচ্ছেন, এটাই হচ্ছে জাস্ট পার্থক্য। এবার আপনাদের বুদ্ধি থাকলে আপনি বুঝে নেন কোন পার্থক্যটা আছে। কোনোই পার্থক্য নেই, বারো ইঞ্চি আর পনেরো ইঞ্চি হাঁড়ির পার্থক্য, পেপারের পার্থক্য, আর বেসটা একটু ওয়েট হবে, আর কিছুই নয়। এই হচ্ছে পার্থক্য। তো এত ভয় পাওয়ার কিছু নেই, বা এত কিছু ইউনিয়ন জানবে, বুঝবে কি করবে। ভালো থাকবে, দেখতে পাবেন Khabir Star.